স্বামীর সামনে হাসে না, ও যাইব বলা হাসপাতাল, কন হাসপাতাল যাই হোক। এবার দশটাতে বাচ্চা দিয়ে লেছি, গাড়িও খাড়া দিয়েছে, জামাই বইব ফেসবুক চালায়, হেতি আইয়ে জামাই কিনে যে সোফা সেটে বই এনে বই ক আহ পূজ্য কেন লাগাইছা, কইতো না অসুখ বা ডাক্তারের কাছে যায়, স্টাইল কেমনে চা, কত ভঙ্গিমা তারা জানে, ষোলো চুঙ্গা তাদের বুদ্ধি আছে। এক চুঙ্গা ষোলো নম্বর বুদ্ধি হলো তোরে গালি গালাজ করবো, তোরে লাইনে করবার লাগে, যদি লাইন না হয় টপ করে কান্দে দিব, শাটারটা শুধু বন্ধ করবে, টপ টপ করে চোরানি মাটি তুলব। এটা তাদের পনেরো নম্বর পলিসি। কয় নম্বর পলিসি? আঙ্গ চোরানি তো গাল বাই বাই হরে, হেতিরে গাল বাই হালা না, এমনি একটু দিব তখন হাতে চিন্তা করবো আরে এতিয়া আল্লাহ চোরানিটা মাটি ধরছে না, তাহলে গহনাটা কিনার দরকার। এরকম সিটিং মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে পাইসা নাই রে। তো জামাই বই ফেসবুক চালা, হেতে জামাই কিনে দিব কান্দে কান্দে না, ভাবল আহ ও ও কত রকম না জিগির শুনবি বিয়ার হর। আহ তো জামাই কত কোথা হকা পারে কুত্তা এ সা কথা কেমনে শুরু করে, কোথায় কে খবর লই সত্যি আজকে তিন মাস কষ্টে মরি যে ডাক্তারের সিরিয়াল দিছে, ডাকাতো এক ডাক্তার এবার বলা হ্যাঁ ডাক্তারখানা যাইও, তুই খবর লই সত্যি, আর মরলে বুঝবি রে কুত্তা, মরলে বুঝবি। সব মহিলার একই কথা, মরলে বুঝবো, আসলে কেউ মরে না। ভাই চাচা যেটা তিরিশ বছর আগে মরে গেছে, চাচি জেডিটা অন স্ট্যান্ড ভাই, এরকম চাষিটি জেডি আমাদের সর ফেসা নাই রে, কম মরলে বুঝবি। আর একটা কথা কেউ কি জানেন নি, কয় দেখা তোর ঘর করি, কোন মহিলা তোর লগে দুই মিনিটও টিকতো না। তিন নম্বর একটা কথা জানেননি, নিজে হাজার হাজার ভুল করছে, কোনোদিন ভুলের কথা কইতো না, কত তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা ভুল করছে, আঙ্গ ব্যাগের হোরেরা ভুল করে নে, আঙ্গ বউরা ভাত খাই যা। আল্লাহুম্মা আমিন। এরকম কথা কই না মহিলা আমাদের এই দেশে নাই রে। তো জামাইয়ে কয় ফেসবুকটা তুই কত, তুই ডাক্তারখানাত যাইবে, ঠিক আছে আলহামদুলিল্লাহ, সিরিয়াল দিছো যাইবে, এখন গাড়িও খাওয়া দিছে, তুমি এভাবে লিপস্টিক লাগাইছো দেন, আমার একটা স্ট্যাটাস আছে না, কত তুমি স্বর্ণের অলঙ্কার টলঙ্কার লাগাই শাড়ি টাড়ি দিয়ে কুচি করলা, কত রাস শাড়িতে কিনে সব যায়। ডাক্তারের কাছে রোগীর কাছে, রোগী যেভাবে ডাক্তারের কাছে যায়, ঢাকা মেডিকেলের এক ডাক্তার সব রোগীরে দিছে দুই নম্বর করে, কি বাসর ঘর যায় আঙ্গ আম্মা জিরা না না ডাক্তারের কাছে যায়, আমার বুঝে আসে না, এত সাজুগুজু করি আর বাড়িতে হাসে না। বাড়িতে যদি কেউ স্বর্ণ অলঙ্কার গেট গেট ফোরো না, তোলা থুইছি, কিতাবের নাম তোলা, কিতাবের নাম। বুড়ি একদিন কয় খাটের মধ্যে করে সরফেশন তোমার জাতীয় অনুষ্ঠানে তুমি জনতা কলেজে যখন এই হাই স্কুলে গজারিয়া হাই স্কুলের মেট্রিকে উঠবার সময় একটা কবিতা আবৃত্তি করছিলাম আর কলজা হান্দাই গেছে তোমার ভিতরে। তারপরে কতদিন এনদি কত ড্যান্স দাও না, আজ যা কত আরে আবৃত্তিটা শোনো। বুড়ি কিতা কবে জানেন, কুত্তা দুইবার রস করছে, সব খারাপ তো দাঁড়িয়ে হাই গেছে বেদব, ঠিক না? অথচ এই বুড়ি বাংলা বাজার নাতিন, বড়জির ঘরের ছোট নাতিন, শেষ বিয়া, গায়ে হলুদ অনুষ্ঠানের দশ দিন আগে যায়, হিয়া নহ ডেক্সের তালে হে তালে ড্যান্স দেয় দেয় রে। এরকম সিটিং মহিলা বুড়ি আমাদের মহিলা প্যান্ডেলে ভাই সাহেব নাই রে। আল্লাহ, আরে মার খাবাচ্ছা, আরে মার খাবাচ্ছা, আর ইজ্জত ডুবাচ্ছা, আর রিজিক উড়াচ্ছা। আয় কইছি নাই, তোরা কবি নাই, ও ভাই নাই রে। আম্মাজিরা শুনেন, আপনারা তো কবে নাই, আপনাকে বিরুদ্ধে খেপাই দিয়ে রে, তারাই কই আছে। বুড়িকা কত সুন্দর কর ডার্লিং, তুমি যে সুন্দর কবিতা আবৃত্তি করছিলে গজারিয়া সাই স্কুলে, মঞ্চের মধ্যে শিল্পকলা একাডেমিতে ভোলা, আমার না প্রাণটা উচাটন করে সেদিনের কবিতাটা আবার পড়ন্ত বিকেলে সত্তর বছর পর আবার দেখতে চাই। ক কি কবিতা? ক তুমি গাইছিলে না, আজ ধান খেতে রই রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, ছকা চোখের মেলা। বুড়ি কো বেয়াদব। সাজগোজ আম্মাজিরা আপনার স্বামীকে দেখাবেন, আর স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন। আমাদের স্বামী স্ত্রীর রুমটাকে আমি হানকাফের গাতার মতো কল্পনা করি। মাহফিল থেকে যাই, যদি দরজাটা নক দে বুড়িগা, এরে আয় আসি তো, দরজাটা হিতে খুলবো কেমনে? আঠারো হাজার পাঁচশো টাকার দরজা, বিল্ডিং গুলোকে ঠাস করে মারি, করে গেল, কিতা কইব, করে গেল। জান হিতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, কুত্তা তিনকে আরো একবার কল্লা কামড়া ধরে রেখেছে। এরকম মহিলা আমাদের বহির্বিশ্বে নাই রে। একই মহিলা দরজাটা দেখছো তো ঠাস করে বাড়ি দিছে দে। একই মহিলা বাংলা বাজারে যদি খালতো দেওয়ার যদি আসে, যদি ভাবি আসেন রে, এ তিন সেকেন্ডের ভিতরে শাড়িটারে কেমনে কেমনে দিয়ে এমনি কুচিটা ধরিয়ে এমনি দরজাটা যেন লিফটের দরজার মতো খোলে, মুখে তিন রকমের বাঁকা হাসি দিয়ে চোখটারে চার রকমের বিয়া করে চুলটারে লাড়া গাই দিয়ে, আসসালামু আলাইকুম ভাইয়া, গরিব দরজাটা হাতির পাড়া, অনেকদিন পর তুমি এসেছো। চোখেরে দেখছো তুই ক রকমে বিয়া করছে, আমার অঙ্ক নাফা ক রকমে বিয়া করে ঠোঁট কত রকমের বাঁকা দিয়ে চুলও লাড়া খাওয়াইছে। এদিকে কথা আর কইলাম না ভাইয়া, আপনি বহুদিন পর এসেছেন, দরজাটা খুলছি কেন দেখছো তুই একাতে দিয়ে আপনি লিফটের মতো, আর হেতিরে জামাই দরজা ঠাস করে দেয়।
আল্লাহ জাল্লা শানু বলছেন, আমার বান্দি, ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মারুফা। ও মহিলারা, তোমরা পিচ্ছিল মায়াবী কণ্ঠে পর পুরুষের সাথে কথা বলিও না, কারণ যাদের অন্তঃকরণে প্রেমের চাহিনী আছে হাতে প্রেমে পড়ে যাব। তুমি হচ্ছ নূর, তোমার নূরের লগে একটা আর্থিক হয়ে লাইফ বরবাদ হয়ে যাইব। ওয়াকুলনা কাউলাম মারুফা, ন্যায় সঙ্গত কথা বলবা, স্বামীর সাথে প্রেমদায়িনী কথা বলবা। আপনি কোথায় গেছেন, আপনাকে অনেক ভালো লাগে, হাসি মুখে কথা, হারামও আসে না। বিয়া লাইফ সাপোর্টে তো একশো চব্বিশটা অস্ত্রের কবে বিয়া লাইফ সাপোর্টে, বিয়া নাই থাকতেও না।